আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে প্রোলাকটিন হরমোন। এই প্রোলাকটিন হরমোনটা পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই খুব গুরুত্বপূর্ণ একটি হরমোন। এই প্রোলাকটিন হরমোনটা পুরুষের শরীরে কম থাকে মেয়েদের তুলনায়। পুরুষের শরীরে যদি দশ ন্যানোগ্রাম পর্যন্ত থাকে তাহলে সেটা মেয়েদের শরীরে বিশ ন্যানোগ্রাম পর্যন্ত থাকতে পারে। আর পুরুষের শরীরে সাধারণত প্রোলাকটিনটা তেমন উঠানামা করে না, একটা লেভেল বজায় রাখে। কিন্তু মেয়েদের বেলায় এই প্রোলাকটিন হরমোনটা সবসময় উঠানামা করে। যেমন পিরিয়ডের প্রথম দিকে একরকম, মাঝামাঝি সময় একরকম, শেষের দিকে আরেক রকম, এরকম উঠানামা করতে পারে। আর ছেলেদের বেলায় এই জিনিসটা হয় না, তাদের প্রায় একটা লেভেল বজায় থাকে। এখন সমস্যাটা তখনই হয় যখন এই প্রোলাকটিন হরমোনটা এই নর্মাল রেঞ্জের চেয়ে অনেক বেশি হয়ে যায়। এই হরমোন চেক করাটা আবার এগুলা বিভিন্ন স্কেলে মাপা হয়। তো যে ল্যাবে যেই স্কেলে মাপা হয় সেটার পাশে তো সেই স্কেলের ইয়েটা দেওয়া থাকে যে ছেলেদের জন্য কত থেকে কত, মেয়েদের জন্য কত থেকে কত, এবং নন প্রেগনেন্ট মেয়েদের জন্য কত, প্রেগনেন্ট মেয়েদের জন্য কত, এগুলো রেঞ্জ কিন্তু পাশে দেওয়া থাকে। আর যেহেতু বিভিন্ন স্কেল আছে এগুলা মাপার, এজন্য পাশের আমাকে সেই স্কেলটা দেখে নিতে হবে ল্যাব অনুযায়ী। এখন ব্যাপার হচ্ছে যে এই প্রোলাকটিন হরমোনটা যদি বেশি হয়ে যায় তাহলে কি সমস্যা হয়। এই প্রোলাকটিন হরমোনটা যদি বেশি হয় তাহলে ছেলেদের বেলায় যে সমস্যাগুলো হয় সেটা হলো ছেলেদের মাসেল ঢিলা হয়ে যায়, মেয়েদের শরীরের মতো শরীর নরম তুলতুলে হয়ে যায়। আর ছেলেদের স্পার্ম বা শুক্রাণু তৈরি কম হয়ে যায়, ছেলেদের ব্রেস্ট ঢিলা ঢিলা হয়ে যায় মেয়েদের মতো। তো ছেলেদের মধ্যে এই সমস্যাগুলো দেখা যায় এবং অনেক সময় ভয়েসটাও কিছুটা চেঞ্জ হয়ে যায়, একটা মেয়েলি ভাব চলে আসে কথাবার্তার মধ্যে। আর মেয়েদের বেলায় যেটা হয়, মেয়েদের বেলায় সমস্যা হলো যদি প্রোলাকটিনটা অতিরিক্ত বেড়ে যায় তখন এই প্রোলাকটিন হরমোনটার মূলত কাজ হলো ব্রেস্ট ডেভেলপমেন্ট বা ব্রেস্টে বাচ্চার জন্য যে দুধ তৈরি হয় সেটা এই প্রোলাকটিন হরমোনের অবদান। তো যখন এই প্রোলাকটিন হরমোনটা বেশি হয়ে যায় তখন দেখা যায় যে একটি মেয়ে যদি প্রেগনেন্ট না, তার এখন ব্রেস্ট অত বড় হওয়ারও কথা না, অথবা ব্রেস্টে দুধ আসারও কথা না, কিন্তু এই প্রোলাকটিন হরমোনটা বেশি থাকার কারণে দেখা যায় যে অনেক যে প্রেগনেন্ট না এরকম মহিলার ব্রেস্ট থেকেও কিন্তু দুধের মতো পদার্থ বের হতে পারে।
তারপরে পিরিয়ডের সমস্যা হবে, কনসিভ হতে সমস্যা হবে। একটা মেয়ে যখন কনসিভ করার চেষ্টা করছে কিন্তু তার কনসিভ হচ্ছে না, তখন কিন্তু এই প্রোল্যাকটিন হরমোনটা চেক করাতে হয়। প্রোল্যাকটিনটা অতিরিক্ত থাকলে কিন্তু তার পিরিয়ড হয়তো দেখা যাবে যে দেরিতে হচ্ছে, ব্লাড তেমন আসতেছে না, অথবা পিরিয়ড বন্ধ অনেক দিন পর পর হয়, এই ধরনের সমস্যা হতে পারে। আর ব্রেস্টে যদি যে পেটে বাচ্চা নাই কিন্তু ব্রেস্টে দুধের মতো কিছু বের হচ্ছে, তখনও কিন্তু এই প্রোল্যাকটিন হরমোনটা চেক করাতে হবে। এখন আমরা জানবো যে এটা আসলে কেন বাড়ে, এই প্রোল্যাকটিন হরমোনটা বাড়ার কারণ কি। এই প্রোল্যাকটিন হরমোনটা বাড়ার কারণ হলো মেয়েদের মধ্যে যেটা হয় সেটা হলো যে যখন একটা মেয়ে কনসিভ করার চেষ্টা করে এবং প্রতি মাসে সে ধরে নেয় যে হ্যাঁ আমি মনে হয় প্রেগনেন্ট হয়ে গেছি, এবং তার মাথায় যখন এই জিনিসটা কাজ করতে থাকে তখনও কিন্তু এই পিটুইটারি গ্ল্যান্ড যেটা আমাদের ব্রেনে, সে সিগন্যাল একটা সিগন্যাল পায় যে আমি প্রেগনেন্ট। তো সাধারণত প্রেগনেন্ট হওয়ার পরে এই প্রোল্যাকটিন হরমোনটা বাড়তে থাকে ব্রেস্ট ডেভেলপমেন্টের জন্য, ব্রেস্টের যে মিল্ক আসবে সেই টিস্যুগুলো সুগঠন হওয়ার জন্য এই প্রোল্যাকটিন হরমোনটা তখন বাড়তে থাকে। তো কেউ যদি ফলস প্রেগনেন্সিও নিজেকে মনে করে যে হ্যাঁ আমি প্রেগনেন্ট হয়ে গেছি, তখনও কিন্তু এই প্রোল্যাকটিন হরমোন বাড়তে পারে। তারপরে অতিরিক্ত যদি দেখা গেছে যে কেউ হয়তো চেষ্টা করছেন কিন্তু প্রেগনেন্ট হচ্ছেন না, তখনও কিন্তু অতিরিক্ত মানসিক দুশ্চিন্তা অথবা আমাদের সাংসারিক অতিরিক্ত দুশ্চিন্তা, সময় মতো ঘুমাইতে না পারা, যেমন একটা মানুষের সাত থেকে আট ঘন্টা ঘুমানো দরকার, তো সাধারণত দেখা যাচ্ছে যে অনেকে কাজের প্রেশারে ঘুমাতে পারেন না, মানসিক খুব অশান্তিতে থাকেন, এজন্য কিন্তু এই প্রোল্যাকটিন হরমোনটা বাড়তে পারে। অতিরিক্ত মেডিসিনের কারণেও এই প্রোল্যাকটিন হরমোন বাড়তে পারে। কেউ যদি ব্রেনের কোনো সমস্যার জন্য মেডিসিন খায়, অতিরিক্ত গ্যাস্ট্রিকের ওষুধ খায় বা বমি হয় এই বমির ওষুধ খায়, এই অতিরিক্ত মেডিসিনের কারণেও কিন্তু আমাদের বডিতে এই প্রোল্যাকটিন হরমোনটা বাড়তে পারে। আরেকটা বিষয় থাকে, সেটা হলো এই সেক্সুয়াল অ্যাক্টিভিটি যদি বেশি থাকে, এই সেক্সুয়াল অ্যাক্টিভিটি বেশি থাকার কারণেও কিন্তু প্রোল্যাকটিন বাড়তে পারে। ছেলেরা যদি এই সেক্সুয়াল অ্যাক্টিভিটিটা বেশি করে তখন কিন্তু তার টেস্টোস্টেরন লেভেল কমতে থাকে, আর টেস্টোস্টেরন লেভেলটা যখন কমতে থাকবে তখন ব্রেন থেকে যে পিটুইটারি গ্ল্যান্ড থেকে যে প্রোল্যাকটিনটা আসে সেটাকে আর কন্ট্রোল করার কেউ থাকে না। যখন ছেলেদের টেস্টোস্টেরন লেভেল কম হয়ে যায় তখন প্রোল্যাকটিনটা যতটুকু সিক্রেশন হয় সেটা বডিতে জমতে জমতেও কিন্তু প্রোল্যাকটিনটা হাই হয়ে যায়, আর এই প্রোল্যাকটিনটা হাই হয়ে গেলেই কিন্তু ছেলেদের বডি লুজ হয়ে যায় এবং ব্রেস্ট বড় হয়ে যায়। যে পিটুইটারি গ্ল্যান্ডে যদি কোনো সিস্ট বা টিউমার থাকে তখনও কিন্তু এই পিটুইটারি গ্ল্যান্ড ওভার অ্যাক্টিভ হওয়ার কারণেও কিন্তু এই প্রোল্যাকটিন হরমোনটা বাড়তে পারে। তো তখন আমাদেরকে সিটি স্ক্যান বা এমআরআই করে সেটা শনাক্ত করতে হয়। আর এই প্রোল্যাকটিন হরমোনটা বেশি থাকলে মেয়েদের যেমন প্রেগনেন্ট হতে সমস্যা হয়, ছেলেদের বেলায়ও কিন্তু তার শুক্রাণু তৈরিতে বাধা পায় এবং তার ইরেকশনের সমস্যা দেখা দেয়। যেহেতু তার মধ্যে একটা মেয়েলি ভাব চলে আসে, তখন সে এই সেক্সুয়াল অনুভূতি তার কমতে থাকে, ইরেকশনের সমস্যা হয় এবং শুক্রাণু তৈরিতেও কিন্তু এখানে বাধার তৈরি হয়। এই প্রোল্যাকটিনের হাত থেকে বাঁচতে হলে আমাদেরকে টেনশন মুক্ত থাকতে হবে। অযথা টেনশন করে তো লাভ নাই, কারণ আপনি টেনশন করলে তো আর সমস্যার সমাধান হবে না। এজন্য মানসিকভাবে নিজেকে শান্ত রাখার চেষ্টা করতে হবে। কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে এবং হালকা ব্যায়াম করতে হবে। অতিরিক্ত ভারী ব্যায়াম করা যাবে না, কারণ অতিরিক্ত ভারী ব্যায়াম করলেও কিন্তু শরীরে স্ট্রেস তৈরি হয়, এর থেকেও কিন্তু আমাদের প্রোল্যাকটিন বাড়তে পারে। তাহলে ইনফার্টিলিটির ক্ষেত্রে কিন্তু আসলে এই প্রোল্যাকটিন হরমোনটা খুব গুরুত্বপূর্ণ। সেটা পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই এই লেভেলটা সঠিক মাত্রায় থাকা দরকার। অনেক আর আমি যেহেতু হোমিও ডাক্তার, আমি হোমিওপ্যাথি চিকিৎসা নেওয়ার কথা বলবো সবাইকে। এই হোমিওপ্যাথি চিকিৎসাও কিন্তু আপনার এই টোটাল বডিটার কন্ডিশন মানে এই হোমিওপ্যাথি মেডিসিন সিলেক্ট করার জন্য কিন্তু আপনার বডির টোটাল জিনিসগুলা এখানে খেয়াল করা হয়। আপনার ঘুম কেমন, আপনার সেক্সুয়াল আগ্রহ কেমন, মেয়েদের পিরিয়ড কেমন, ব্লাড কেমন যায়, কতদিন পর পর পিরিয়ড হয়, আমরা সামগ্রিক দিকগুলো বিবেচনা করে কিন্তু এই হোমিওপ্যাথি মেডিসিন সিলেক্ট করি। ফলে দেখা যায় যে এই হোমিওপ্যাথি মেডিসিনে কিন্তু ছেলে হোক মেয়ে হোক উভয়ের ক্ষেত্রেই কিন্তু এই প্রোল্যাকটিন হরমোন কন্ট্রোল করার ব্যাপারে খুব মানে ভালো কার্যকরী। তো সবাইকে হোমিওপ্যাথি চিকিৎসা নেওয়ার আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।